হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কেমন আছেন? এই দেখেন আমার আব্বু সোনা, আমার বেটা, আমার সোনা পাখি, ময়না পাখি। আব্বু তুমি কি খাচ্ছ?
বিরিয়ানি।
দেখি বিরিয়ানিটা কেমন, দাঁড়াও দেখি। ওরে তাই তো গো, কে বানিয়েছে বিরিয়ানি?
আমার মা।
তোমার মায়ের বিরিয়ানি স্বাদ মজা।
হ্যাঁ, ঝাল ঝাল।
এ তো এ তো কলকাতার বিরিয়ানি তো মনে হচ্ছে ফেল। সত্যি তোমার মায়ের বিরিয়ানিটা সত্যি খুব ভালো না আব্বা? তোমার তোমার মায়ের বিরিয়ানিটা আমারও খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর বিরিয়ানি করে, অদ্ভুত জাদু আছে তোমার মায়ের হাতে, যে খাবে সে কোনোদিনই ভুলতে পারবে না। আহ ভালো লাগছে। একবার তোমার বন্ধুদেরকে টাটা করে দাও, টাটা করে দাও। আব্বা কোনায় ঢুকছো কেন তুমি? কি কি কিসের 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 বিরিয়ানি আব্বা?
মুরগির
চিকেন। হ্যাঁ
চিকেন।
ঝাল হয়েছে?
হুম,
তা আমি খেলাম, একটু ঝাল হয়নি।
আমি একটু লঙ্কা নিয়েছিলাম।
লঙ্কা দিয়ে খাচ্ছ তুমি?
আচ্ছা, মাকে লঙ্কা, আমার লঙ্কা আনে তো,
মিথ্যে কথা।
তো আমি আনছি।
না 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 না, লঙ্কা খাবে, লঙ্কা খেতে হবে না বাবারে, লঙ্কা খেলে দর্শকরা সবাই ভয় খেয়ে যাবে তুমি যদি লঙ্কা খাও।
হুম,
না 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 আব্বা, এ কি বসার স্টাইল, এ কি এ কীরকম ভাত খাওয়া? এখন এখন কটা বাজে বলো তো?
আমি বিরিয়ানি ছাড়া থাকতে পারি না।
এখন কটা বাজে বলো তো? পাঁচটা বাজতে চললো, তুমি এখন খাচ্ছ দুপুরের ভাত, তুমি এখন খাচ্ছ। স্কুলে কি খেয়েছিলে আজকে?
ম্যাগি।
ম্যাগি নিয়ে গিয়েছিলে? কেন তোমাকে বললাম যে ম্যাগি নিয়ে যাবে না স্কুলে, ফল নিয়ে যাবে।
মা দিয়েছে,
মা দিয়ে তার কে বলেছে?
বললো
হুম,
স্কুলে ম্যাগি নিয়ে যেতে।
আর তুমি ম্যাগি স্কুলে গিয়ে বললে না যে আমি ফল খাবো ম্যাগি খাবো না, তাহলে তোমাকে ম্যাগি দেওয়া হতো না? হ্যাঁ,
আমি বললাম খেতে দাও।
খেতে দাও আমার, খেতে দাও ম্যাগি। ম্যাগি খাবে, ম্যাগি খেয়ে শরীর খারাপ করো তুমি জানো না
কই কালকে খেলাম।
কি? কালকেও ম্যাগি খেয়েছি স্কুলে? এই স্কুলে ম্যাগি করে দাও কেন ওকে? আর দেবে না তো কোনোদিন ম্যাগি। ওয়াল্লা কত ঘুমিয়েছে, ওয়াল্লা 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 কোথা।